সালামুন আলাইকুম। গতকাল পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ I B W F Industrialist Businessman Welfare Foundation কর্তৃক আয়োজিত একটি দ্বিবার্ষিক সম্মেলনে আমন্ত্রিত হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। অতিথিদের মধ্য থেকে আমাকে কিছু বলার জন্য আমন্ত্রণ জানানো হলে আমি কথা বলেছি। আমি তাদের উদ্দেশ্য সম্পর্কে কিছুটা অবহিত হলাম। তাদের থিম সঙ্গের মাধ্যমে, তাদের থিম সঙ্গ ছিল
টাকা মাত্র দশ হাজার, খুলে যাবে ব্যবসার দ্বার। আমাদের এই দীপ্ত স্লোগান, একসাথে মোরা পথ চলবো। আমাদের লক্ষ্য সৎ আর দক্ষ ব্যবসায়ী তৈরি করব। সৎভাবে ব্যবসা করাটাও ইবাদত, নবীজির আদর্শ গড়ব।
আমাদের লক্ষ্য সৎ দক্ষ ব্যবসায়ী আমরা গড়ব, সৎ দক্ষ ব্যবসায়ী আমরা গড়ব। সেই আলোকে আমরা যে আয়াতটি উল্লেখ করে আমি আমার বক্তব্য প্রদান করেছি, সে আয়াতটি হলো সূরা আল আনফাল আয়াত নাম্বার তেহাত্তর। আল্লাযিনা কাফারু, যারা কাফের, মাদাহুম আউলিয়া উবাজ, তারা পরস্পর বন্ধু। ইল্লা তাফআলুহু, যদি তোমরা এটা না হও, অর্থাৎ তোমরা যদি বন্ধুত্ব না হও, তোমরা মোমেনরা যদি বন্ধুত্ব না হও, কম্প্যাক্ট না হও, একত্র না হও, তাকুন ফিতনাতুন ফিল আরদ, দুনিয়া ফিতনা বাড়বে, ফিতনার সৃষ্টি হবে, অফাসাদুন কাবীর, এবং মহা বিপর্যয়ের সৃষ্টি হবে। তো এই আলোকটা আমরা কেন দেখি? এই আলোকটা বারবার বলছে এই জন্য, যারা মোমেনরা অর্থাৎ সৎ ব্যবসায়ীরা, যারা সঠিকভাবে ব্যবসা করতে হয়, তারা যদি একাত্রে সংযুক্ত না হয়, তারা যদি ঐক্যবদ্ধ না হয়, তাহলে অসৎ ব্যবসায়ীরা এমনভাবে অসৎ ব্যবসা করবে, তার মাধ্যমে দুনিয়াতে ফিতনা এবং মহাবিপর্যয় দেখা দিবে। এটা আল্লাহর আয়াত। তো এবার থিমসংয়ের সাথে আমি মিল রেখে একটি ছড়া বলেন, কবিতা বলেন, গান বলেন, আমি কিছুটা মিলিয়ে আমি আমাদের বাধা বিঘ্নটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করছি। আমাদের লক্ষ্য সৎ ও দক্ষ ব্যবসায়ী আমরা গড়ব। বাধা বিঘ্ন লক্ষ্য করছি অসৎ আমলাদের অসৎ কর্মকাণ্ড। জালিম সরকারের লক্ষ্য ছিল সৎ ও দক্ষ ব্যবসায়ীদেরকে ধরব, আইনের ফাঁকে ফেলে তাদের টাকা লুটতরাজ আমরা করব। কাস্টম নীতি পরিবর্তন করে সৎ ব্যবসায়ীদের টাকা হরণ করব। এআইটি করে অগ্রিম টাকা নিয়ে পরবর্তী বছরে তা সমন্বয়ের মূলা ঝুলানোর আশ্বাস দেব। এআইটির উপরেও পনেরো পার্সেন্ট ভ্যাট অন্যায়ভাবে সংযোজন করব। ট্রেড লাইসেন্সের উপরে অতিরিক্ত তিন হাজার টাকা উচ্চ কর সংযোজন করব। প্রতি মাসে ভ্যাট আপডেটের নামে ব্যবসায়ীদের চাপে রেখে জরিমানা আদায় করব। সকল আমদানি পোর্টে উইন্ডো টাইম বন্ধ করে অতিরিক্ত চার্জ আদায় করব। ব্যবসায়ীদেরকে চাপে রেখে আমলাদের অতিরিক্ত সুবিধা দান করব। আর এটাই ছিল কাফির তুল্য পাপিষ্ঠ সরকারের মূলনীতি, যা পরিবর্তনের আবেদন আইবিডব্লিউএফ এর মাধ্যমে আমরা করব। ব্যবসায়ীদের সুরক্ষার জন্য কোরআন ভিত্তিক দাবি তুলব। আইবিডব্লিউএফ এর ছত্রছায়ায় আর আর এফ এর কার্যক্রমের মাধ্যমে আমরা ব্যবসায়ী উদ্যোক্তা গড়ব। এই ছিল আমার কবিতার লক্ষ্য। I B W F industrialist businessman welfare foundation এর মাধ্যমে আমরা আর আর এফ রিসালাত রিসার্চ ফাউন্ডেশনের যে ধরনের পরিকল্পনা আমরা আমরা হাতে নিয়েছি, তার মাধ্যমে সারা বাংলাদেশে আমরা সঠিক উদ্যোক্তা এবং সৎ উদ্যোক্তা তৈরি করার চেষ্টা করছি। সেই সাথে প্রতিটি উদ্যোক্তা যেন নিজ থেকে কোরআন জানতে পারে, বুঝতে পারে এবং কোরআন আমল করতে পারে। কোরআনটাই হবে তাদের জিকির সর্বত্র সর্বদা সবসময়। তারা কোরআনের পদক্ষেপগুলো, কোরআনের আইন ও নীতিমালাগুলো জেনে ও বুঝে প্রত্যেকটি পা ফেলবে, ব্যবসায়িক কর্মকাণ্ড নেবে, তাদের পরিকল্পনা করবে, কোরআন ভিত্তিক পরিকল্পনা হবে, কোরআনের বাইরে কোনো পরিকল্পনা হবে না। তাই যদি আমরা করতে পারি, তাহলে আমরা যে বাধা বিপত্তি অনুভব করছি সরকারি আমলাদের মাধ্যমে, সরকারি কর্মকর্তার মাধ্যমে, এখন যারা আছেন, আগে যারা ছিলেন, প্রত্যেকটা জায়গায় আমরা বাধা বিভক্ত বিভক্তি লক্ষ্য করছি। আমি একটা জিনিস খুবই জোরালোভাবে বলার চেষ্টা করি। আমরা তিন চার পাঁচ হাজার টাকায় একটা ট্রেড লাইসেন্স করতাম, কিন্তু বিগত সরকার অনাকাঙ্ক্ষিতভাবে আরও তিন হাজার টাকা উচ্চ কর সংযোজন করে, মূল্য সংযোজন করে বাড়িয়ে দিলেন, যার কোনো মৌলিক ভিত্তি নেই। শুধুমাত্র ব্যবসায়ীদের থেকে টাকা হনন করা হলো। আমি ব্যবসায়ী করছি না, আমার উৎসটা কি, আর উৎস কর কেন সংযোজন হবে? এভাবে শুধু তাই না, প্রতিটা ট্রেড লাইসেন্স থেকে শুরু করে ভ্যাট থেকে শুরু করে সমস্ত জায়গায় অন্যায়ভাবে আইনগুলো ব্যবসায়ীদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এবং ফলে ব্যবসায়ীরা অত্যন্ত পেরেশানিতে পড়ে আছে। অথচ আমরা বারবার বলি, আবারও বলবো, ব্যবসায়ীদের জন্য তারা যে ট্যাক্স ভ্যাট দেয়, এই ট্যাক্স ভ্যাট দেওয়ার টাকাটা দিচ্ছে, ওই টাকাটা প্রত্যেকের জন্য প্রিমিয়াম হিসেবে গ্রহণ করে তাদের নামে একটি করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইন্স্যুরেন্স করা হোক। যখন তারা বিপদে পড়বে তখন এই ব্যবসায়ীদেরকে ওই ইন্স্যুরেন্সের পলিসির মূলধন থেকে তাদেরকে দিয়ে সাপোর্ট দেওয়া হোক, তারা ব্যবসা করে আবার ওখান থেকে অতিক্রম করবে এবং ফলে তারা আবার ওই টাকা রিটার্ন দিতে পারবে। এভাবে যদি ব্যবসায়ীদেরকে সুযোগ করা হয়, প্রত্যেকটা ব্যবসায়ী সঠিকভাবে ব্যবসা করবে। আর যদি সেটা না করা হয়, আমলারা যেভাবে অন্যায়ভাবে ব্যবসায়ীদের উপর চাপিয়ে বসছেন, তাতে করে আমলারাই এবং সরকার এই দেশে অসৎ ব্যবসায়ী তৈরি করার জন্য দায়ী। ব্যবসায়ীরা কিন্তু অসৎ করতে চায় না, তারা সৎভাবেই চায়। কিন্তু আপনারা যে আইনগুলো করছেন সেটা যদি অসৎভাবে করেন তাহলে সে ব্যবসা সঠিকভাবে করতে পারে না। চোর তো ফাঁকেই চোখে খুঁজবে কেন? যদি আমি সঠিক নিয়মের ভিতরে থাকতে পারি, আমি ফাঁকে চোখে খোঁজার দরকার নেই। পোর্টে একটা মাল আসলো, আগে সাত দিনে একটা উইন্ডো ছিল যে মালটা আসার পর সাত দিনে কোনো পোর্ট জরিমানা অথবা কন্টেনার যে জরিমানাটা এটা হবে না, অথচ সেটাকে বন্ধ করে দেওয়া পোর্ট অযাচিতভাবে প্রথম দিন থেকে আটচল্লিশ ডলার করে জরিমানা শুরু করে। অন্যায়ের একটা সীমা থাকে। আগে ছিল স্ল্যাবটা বারো ডলার, চব্বিশ ডলার, আটচল্লিশ ডলার, এভাবে ছয় ডলার থেকে শুরু করে বাড়তে থাকে। কিন্তু এখন প্রথম দিনই আটচল্লিশ ডলার করে এখানে একটা কন্টেনারে জরিমানা শুরু হয়ে যায়। তাহলে আমাদের দোষটা কি? বন্ধের দিনে আমার জরিমানা গুনতে হয়, তা আমি তো সেই সুযোগটা পাচ্ছি না, আমরা ব্যবসায়ীরা সুযোগ পাচ্ছি না, এবং আমরা ইচ্ছা করে ডিলেমে করে এই জরিমানার ভিতরে ফালানোর চেষ্টা করে যাতে ব্যবসায়ীর পেরেশানি হয়। তাই আজকে এই কথাগুলো আমরা সর্বত্র ছড়িয়ে দেই, সকল ব্যবসায়ী জানুক, সকল আমলারা জানুক, সরকার জানুক, এবং সঠিক পদক্ষেপ নিয়ে সুন্দরভাবে ব্যবসায়ীদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া হোক, তারা ব্যবসা করুক, সরকার ভালো চলবে, ব্যবসায়ীরা হবে এই দেশের চালিকা শক্তি, কিন্তু তাদেরকে সুযোগ দিতে হবে। আল্লাহ হাফেজ।